নমস্কার, কেমন আছেন সবাই? Aratrika Tuki Taki-তে আপনাদের স্বাগত। আজ বহু প্রতীক্ষিত একটা ভিডিও, যদিও পার্ট পার্ট করেই দেব, সেটাই দিচ্ছি। আগেই বলেছিলাম যে 25শে নভেম্বর ছিল আমার দাদার বিয়ে, অর্ক, হ্যাঁ, যার ভিডিও আগে দেখেছেন তার বিয়ে। তো আমি কিন্তু 24শে নভেম্বর সকালবেলাতেই বেরিয়ে পড়েছিলাম, আর সেই সময় কিন্তু বেশ ঠান্ডা পড়েছিল এখানে, মাঝখানে উবে গেলে কি হবে, বেশ ঠান্ডা পড়েছিল। বেরিয়ে গিয়ে চৌমাথা থেকে ধরে নিয়েছিলাম রায়গঞ্জের একটি বাস। যদিও সেই দিনকে আমার টার্গেট ডিরেক্ট রঘুনাথগঞ্জ ছিল না, সেদিনকে আমি প্রথমে গিয়েছিলাম বহরমপুর আমার দুই মাসির বাড়িতে দেখা করতে। হয়তো সমস্ত ক্লিপস আমি নিতে পারিনি। কেন পারিনি জানেন? কারণ যখন ওইটুকু সময়ের জন্য মাসির বাড়ি যাই, সেই সময় গল্প করতে এতটাই ব্যস্ত হয়ে গিয়েছিলাম যে আলাদা করে অত ক্লিপ নেওয়ার সময় হয়নি। তো সেই সময় শুনলাম বহরমপুরে নাকি ভৈরব, মানে সেই দিনকে ভৈরব বেরোনোর দিন ছিল। তো মাসিরা তো সে আমাকে কিছুতেই ছাড়বে না, কিন্তু যেহেতু পরের দিনই সকালবেলা বিয়ে ছিল রবিবার দিন, সেই জন্য আমি খুব একটা আর অপেক্ষা না করেই সেদিনকেই বিকালবেলা রঘুনাথগঞ্জ বেরিয়ে গেছিলাম। এই যে সেদিনকে ভৈরবের জন্য বহরমপুরে একটুখানি ওয়ান ওয়েও হয়ে গেছিল। আমার পক্ষে দেখা হয়নি, মানে আমার সৌভাগ্য হয়নি দেখার, কিন্তু হ্যাঁ বিভিন্ন জায়গায় প্যান্ডেল হয়েছিল ভৈরব নিয়ে, প্রচুর মাতামাতি হচ্ছিল এবং এটা বহরমপুরের একটা আদর্শই বলা যেতে পারে। যারা আমার মানে মুর্শিদাবাদ থেকে ভিডিও দেখছেন তারা নিশ্চয়ই জানেন যে বহরমপুরে ভৈরবটা একটা বেশ অন্য লেভেলে প্রায়োরিটি পায়। তো যাই হোক, সকালবেলায় মানে একদম সকাল সকাল 6টা 6:30টাতেই উঠে গেছিলাম বলে মাসির বাড়ি, দুই মাসির বাড়ি, এইটা ছোট মাসির বাড়িটাই আমি ভিডিও করতে পেরেছিলাম। বড় মাসির বাড়ি জাস্ট 1 ঘন্টার জন্য ছিলাম, আধ ঘন্টার জন্য। আমি পৌঁছেছি বহরমপুর তখন বাজে 11টা, আমি বেরিয়ে গেছি ওখান থেকে তখন বাজে প্রায় ওই আড়াইটে 3টে নাগাদ। কারণ যেহেতু আমাকে রঘুনাথগঞ্জ যেতে হতো, বিয়ে বাড়ি বলে কথা, সেই জন্য আমি আর বেশি ওয়েট করিনি। তা সমস্ত ভিডিওগুলো ধীরে ধীরে কেটে কেটে দেখাচ্ছি, কারণ লম্বা ভিডিও, আর অনেক লম্বা ভিডিও না দেখে আপনারা যদি ধীরে সুস্থে দেখেন তাহলে ভালো। কারণ আমার মনে হয় যে ভিডিও একসাথে সবটা দেখলে মানে আপনারা বুঝতে পারবেন না যে এক্স্যাক্টলি কি কি হয়েছিল বা কি হয়েছিল বা না হয়েছিল। যদিও এটা ছেলের বিয়ে, মেয়েদের বিয়েতে বেশি আমাদের অনুষ্ঠান হয় ব্রাহ্মণদের, তাও ছেলেদের বিয়েতেও অনুষ্ঠান কিছু কম হয়েছে তা নয়, মানে রিচুয়ালস সবই মোটামুটি প্রায় সেম। আর আপনারা অনেকেই ঘটি বাড়ির বিয়ে হয়তো দেখেননি, এটা ঘটি বাড়ির ব্রাহ্মণদের বিয়ে।
কিন্তু এখানে একটা অদ্ভুত জিনিস আপনারা দেখতে পাবেন বিয়ের সময়, সেটা আমি বলবো, এখন বলবো না। আপনারা হয়তো ভাববেন যে কি ব্যাপার, এইটা কেন হলো বা কি বৃত্তান্ত, সেটা আমি অবশ্যই বলবো কেন, সেটা আসছে আপকামিং ভিডিওতে। তো সেদিনকে রাত্রেবেলায় ছিল আমাদের ছাদের মধ্যে খই ভাজার কাজ। এই খইটাই আমাদের আগুনে দিতে হয়, আর তার সাথে একটু হলুদ কোটার কাজ, আর হালকা করে মেহেন্দি। মেহেন্দি আমি বাড়ি থেকেই নিজেই পরে গেছিলাম, অপেক্ষা করিনি, ঠিক আছে। আর তার সাথে একটু সঙ্গীত। সঙ্গীতে আমি নিজের ডান্স ভিডিওগুলো আর দেখাতে পারছি না, ছবিগুলো হয়তো আমি অ্যাড করে দিতে পারবো, কিন্তু ভিডিওগুলো দেখানো অসম্ভব বিষয়, কারণ আমি নিজে যখন ডান্স করেছি সেটা ভিডিও করা হয়নি। কিন্তু হ্যাঁ, সবাই যখন ডান্স করেছে সেগুলো আমি অল্প অল্প করে ক্যাপচার করেছি। অনুষ্ঠানে মত্তই বেশি ছিলাম। পরবর্তী ক্ষেত্রে আমার দাদার বিয়ের ভিডিও যদি ওরা আমাকে দেয় সেটাও আমি আপনাদেরকে পোস্ট করে দেবো। সেখানে আপনারা দেখতে পাবেন যে সঙ্গীতে কি কি হয়েছিল বা কোথায় ওরা মানে আরও বিয়েতে কি কি হয়েছিল, সবটা আমার এইটুকু ছোট্ট ব্লগে তুলে ধরা সম্ভব হয় না, তার কারণ আমি ততটা এক্সপার্ট নই, আনফর্চুনেটলি আমি ততটা এক্সপার্ট নই। এখানে এটা আমার পিসি যিনি শঙ্খ বাজাচ্ছেন, এছাড়াও ওই পাশে ব্লু কালারের শাড়ি পরে উনি হচ্ছেন আমার বৌদি, বড় বৌদি। আমার দাদা, সবাই ডান্স করছে এখানে। উনি যিনি ডান্স করছিলেন একটু আগে, উনি মানে আমাদের বাবাদেরও বহু পুরনো, মানে বাবাদেরকেও ছোট থেকে মানুষ করেছেন। আর অহনা হচ্ছে দাদা ভাইয়ের ভিক্ষা বোন। এই সব মিলিয়ে ভীষণ মজা হয়েছে। যে 4টে দিন আমি ছিলাম অসম্ভব এনজয় করেছি। ভালো মতন বিয়ে হয়েছিল, আর এটাই ছিল আমাদের আসল উদ্দেশ্য, যেন বিয়েটা ভালো হয়। বাদ বাকি গায়ে হলুদ থেকে শুরু করে সব ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আসছে, আর সব কথা কেটে কেটে দেবো। সঞ্জনাও খুব ভালো ডান্স করে, সঞ্জনা সমস্ত তত্ত্ব সাজিয়েছিল, খুব ভালো একটি মেয়ে। তো সমস্ত ভিডিওগুলো একটার পর একটা আমি দেবো, আর তাড়াতাড়ি দেবো, আর বেশি বেশি করে দেবো না, অল্প অল্প করে কেটে কেটে দেবো, যাতে আপনারা সবাই দেখতে পারেন, এনজয় করতে পারেন। আমি কি ডান্স করেছি না করেছি এগুলো আমি পরবর্তী ক্ষেত্রে কোনো একটা ভিডিওতে অ্যাটাচ করে দেবো, যেটা আমার দাদাভাইয়ের বিয়ের ভিডিও রিলিজ হবে। তো ভিডিওগুলো দেখবেন। আর অবশ্যই ওদের বিবাহিত জীবন প্রায় 1.5 মাস হতে চললো, ভালো সুখে কাটছে। আমার বৌদি খুব ভালো, তো ওদের জীবন যেন আরো সুখকর হয় এই একটাই উইশ আপনারা করবেন।
কাকা এবার বলে দিল কাল সকালে এসো।
আর আপকামিং আরও একটা বিয়ে বাড়ির আমাদের ইনভিটেশন আছে, সেই বিয়ের বাড়িরও ভিডিও আমরা দেখাবো, যদিও সেটা আমার নিজের কেউ নয়, পাড়ারই পাড়ার ইনভিটেশন, সো সেটাও দেখাবো। আর তার মাঝখানে আমাদের পরিবেশ মেলা হয়েছিল এবং মাঝখানে আমি এখানে খাদ্যমেলা হয়েছিল, আমি খাদ্যমেলায় গিয়েছি কিন্তু ভিডিও করিনি, কারণ সেদিন 1 জানুয়ারি আমি দক্ষিণেশ্বর গেছিলাম, ভীষণ ভিড় ছিল। তো যাই হোক, এইভাবে আমার নতুন বছরটা শুরু হয়েছে। আপাতত আজ নতুন বছরের 10টা দিন আমি কাটিয়ে ফেললাম। হয়তো খুব খারাপ কাটছে তা নয়, আবার খুব ভালো কাটছে, খুব হ্যাপনিং কাটছে তাও নয়, কিন্তু হ্যাঁ শীত এই টাইমটা মানে এই শীতের টাইমটা যাও বা একটুখানি মোটামুটি মন টনগুলো ভালো থাকে, এত পরপর সেলিব্রেশন হয়, তারপরে গিয়ে কোথাও একটা ছন্দপতন হয়।
তোমার হাতটা দেখাও, হাতটা দেখাও, হাত।
তো সে যাই হোক, পরেরটা পরে ভাববো, এখন যেটা হচ্ছে সেটাই হোক।
এই হাত দেখা লিসা।
আর আপনারা অনেকেই প্রচুর প্রচুর সাপোর্ট করছেন, এটা আমার খুব ভালো লাগছে। এইভাবে সাপোর্ট করুন, পরবর্তী ভিডিওগুলো নিয়ে আসছি খুব শীঘ্রই। এটা ছিল সেদিনকার সঙ্গীতের আর মেহেন্দির ভিডিও। পরবর্তী ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের খেয়াল রাখুন আর প্রচুর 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 সাপোর্ট করুন, তবেই কিন্তু আমি অন্যান্য ভিডিও নিয়ে আসতে পারবো, নাহলে কিন্তু আসতে পারবো না। তাহলে কী করতে হবে? আমার চ্যানেলকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে হবে। তাহলে আপনারা আমার চ্যানেলের প্রতি চোখ রাখুন, আর পরবর্তী ভিডিও নিয়ে আসছি খুব শীঘ্রই। ততক্ষণের জন্য ভালো থাকুন, টাটা।